গোমতী চক্র দিয়ে শত্রু দমন করা যায়, আর্থিক উন্নতি করা যায়, সমস্ত বাধা বিপত্তি কাটা যায়, ব্যবসা ভালো না চললে ব্যবসার প্রতিকার করা যায়, দীর্ঘদিনের রোগ ভোগ যা ওষুধের দ্বারাও কমছে না সেগুলো থেকেও আপনারা রিলিফ পেতে পারেন। নজর দোষ লাগা, টুকটাক টোটকা, এই সব কিছু থেকে আপনারা উদ্ধার পেতে পারেন গোমতী চক্র দিয়ে। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি daliya mukherjee, reiki grand master. আজকে আপনাদের জন্য অভিনব একটি ভিডিও নিয়ে এসেছি। এই টোটকাগুলি করার জন্য আপনাদের তো কোনো খরচ হচ্ছেই না, উপরন্তু আপনারা একদম রিয়েল জিনিস পাচ্ছেন। আজকে ভিডিওর থাম্বনেলে আপনারা দেখে নিয়েছেন গোমতী চক্র। এই গোমতী চক্র একদম রিয়েল জিনিস হয়, এর মধ্যে তো কোনো ভেজাল মেশানো যায়ই না। তাহলে রিয়েল প্রাকৃতিক জিনিস দিয়ে আমরা আমাদের কাজগুলি করব এবং অভূতপূর্ব সাড়া পাবো। কোন কাজটা হয় না গোমতী চক্র দিয়ে? সমস্ত কাজ করা যায়। বাড়ির অশান্তি দূর করা যায়, বাড়িতে অর্থের অভাব দূর করা যায়, কোর্ট কেস মামলা মকদ্দমা এগুলি সব থেকে আপনারা রেহাই পেতে পারেন। কিন্তু তার জন্য কিছু প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমে আমাদের কিন্তু কাজগুলো করতে হবে। আমাদের প্রথমে কি করতে হবে? গোমতী চক্র নিতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি গোমতী চক্র। এইটা হচ্ছে গোমতী চক্র। দেখুন কত সুন্দর দেখতে, আর ভেতরে পুরো একটা চক্রের মতো একটা ছাপ রয়েছে। যেটাই দেখাবো দেখুন আমি বড় করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন তো? দেখুন চক্রাকার একটা গোল চক্রের মতো আছে ভিতরে দাগ, সব কটাতেই চক্রের দাগ নেই এরকম হয় না গোমতী চক্র। যদি দাগ না থাকে তাহলে আপনারা বুঝবেন ওটা নকল। তবে আজ পর্যন্ত নকল আমি দেখিনি। দেখুন দেখতে পাচ্ছেন তো, বড় করে দেখাচ্ছি আমি। এই হচ্ছে গোমতী চক্র। আমাদের লাগছে 11টা গোমতী চক্র। এখন আপনারা বিভিন্ন কাজ করার জন্য অনেকগুলো নিতে পারেন। এখানে আর একটা কথা আপনাদের জানিয়ে দিই, তাহলে পুরো বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হবে কেন আপনারা গোমতী চক্র ব্যবহার করবেন। আমাদের শরীরের মধ্যে যখন কিছু হয় তখন কিন্তু আমাদের ওষুধের দরকার হয়, ওষুধ টনিক এগুলো আমাদের লাগে। তেমনি বাড়ির মধ্যে যখন কিছু হয়, যেরকম বাড়ির বাস্তু দোষ, বাড়িতে অশান্তি, বাড়িতে অনেক রকম সমস্যা হচ্ছে, মানুষগুলো থাকতে পারছে না, এরকম যদি বাড়ির কোনো দোষ হয় তাহলে বাড়ির জন্য কিন্তু টনিক লাগে। তাহলে এই টনিক খুব সহজে আপনি পেয়ে যাচ্ছেন এই গোমতী চক্র দিয়ে। কি কিভাবে কি করবেন সেটি আমি আজকের ভিডিওতে পুরো বলে দিচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, প্রত্যেকটা উপায় খুব ভালো উপায়। এটা আমি নিজে করে দেখেছি, সত্যি এটা কাজ করে।
এই গোমতী চক্রকে আবার মা লক্ষ্মীর মুদ্রাও অনেকে বলে। বাচ্চাদের কোমরে অথবা গলায় আপনারা কিন্তু এই গোমতী চক্র দেখেছেন। রূপো দিয়ে বাঁধিয়ে যদি বাচ্চাদের গলায় বা কোমরে ধারণ করানো যায় তাহলে বাচ্চাদের নজরদোষ লাগে না। এটি বহু প্রাচীন কাল থেকেই কিন্তু হয়ে আসছে। 11টি গোমতী চক্র তামার পাত্রে রেখে আপনারা বিষ্ণু দেবের কৃপা লাভ করতে পারেন। আর বিষ্ণু দেবের কৃপা লাভ করলেই আপনারা সম্মানিত ব্যক্তি হতে পারবেন। সম্মানিত ব্যক্তি হতে গেলে তার কাছে চাই ধন, ঐশ্বর্য, বিদ্যা, মানে মা লক্ষ্মী, মা সরস্বতী, বিষ্ণুদেব সবাইকেই চাই। এই সবাই যদি আপনার সঙ্গে থাকে তাহলে আপনার মান সম্মান যশ সব আপনি পেয়ে যাচ্ছেন। এখন সেটাই আমরা কিভাবে অর্জন করব দেখে নেব আজকের ভিডিওতে। এই গোমতী চক্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা একটা তামার পাত্রে নেবেন। তামার পাত্রটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তার মধ্যে গোমতী চক্রগুলো রেখে তার উপর চন্দনের তিলক দেবেন। এবার গোমতী চক্রগুলো আপনার হাতে নিয়ে নিচ্ছেন, তার উপরে আর একটা হাত আপনারা চাপা দিয়ে দিচ্ছেন, দিয়ে আপনারা বিষ্ণুদেবের মন্ত্র জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি আপনারা 11 বার বলে জপ করুন। আপনারা ইচ্ছে করলে 108 বারও বলতে পারেন বা তার বেশিও বলতে পারেন। এই মন্ত্র দিয়ে আপনারা এই গোমতী চক্রগুলোকে এনার্জাইজ করে নিচ্ছেন। তারপরে গোমতী চক্রগুলো আপনারা তামার পাত্রে রেখে মা লক্ষ্মীর সামনে এবং ভগবান বিষ্ণুর সামনে আপনারা এই পাত্রটিকে রেখে দিচ্ছেন। তারপরে আপনারা যা পূজা পাঠ করছেন, যদি পূজা পাঠ নাও করেন তাও হবে। এইগুলো হচ্ছে এনার্জাইজ হয়ে গেল পুরো গোমতী চক্রগুলো। এই পাত্রটাই আপনারা ঠাকুর ঘরে রেখে দিন, তাহলে আপনার ভাগ্য রাতারাতি পাল্টে যেতে পারে। এছাড়াও 11টি গোমতী চক্র আপনারা এরকমভাবে এনার্জাইজ করে নিয়ে তারপরে লাল কাপড়ে বেঁধে সেটি বাড়ির সদর দরজার আশেপাশে যদি কোথাও টানিয়ে রেখে দেন তাহলে বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি দূর হয়ে যায় এবং বাড়িতে যারা প্রবেশ করছে নেগেটিভ মনোভাব নিয়ে সেই মানুষগুলোও কিন্তু ওই মানুষগুলোর নেগেটিভ এনার্জিটা আপনার জন্য কাজ করবে না। মানুষগুলো পাল্টাবে সেটা বলছি না, ওই মানুষগুলোর যে নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে দিয়ে যাচ্ছে সেগুলো কিন্তু আপনার জন্য কোনো কাজ করবে না, সব আপনার বাড়ি পুরো পবিত্রই থাকবে। 11টি গোমতী চক্র আপনারা একটি তামার পাত্রে বা তামার গ্লাসে ভিজিয়ে রেখে দিন। গঙ্গা জলে হতে পারে বা এমনি কলের জলে হতে পারে। নর্থ ইস্টে রাখবেন। যদি নর্থ ইস্টে রাখার আপনাদের সুযোগ না হয় তাহলে আপনারা এটা ঠাকুর ঘরেই রেখে দেবেন। তারপরে প্রত্যেক দিন এই জলটি আপনারা সারা বাড়িতে ছিটিয়ে দেবেন। বাড়িতে যত নকারাত্মক শক্তি আছে সমস্ত তো দূর হবেই, বাড়িতে শান্তি আসবে, বাড়িতে অর্থের আগমন ঘটবে। যত কিছু আপনার বাধা ছিল সেই বাধাগুলো কিন্তু আপনার সব ধীরে ধীরে কেটে যাবে।
11টি গোমতী চক্র আপনারা যদি হলুদ কাপড়ে মুড়ে আপনার ব্যবসার যে মেন গেট তার উপরে টানিয়ে রেখে দেন, তাহলে আপনার ব্যবসায় আবার উন্নতি দেখা দেবে। কিন্তু প্রত্যেকবারেই আপনারা এনার্জাইজ করে নেবেন, ব্যবহার করবেন যে সমস্ত গোমতী চক্র সেগুলি সব এনার্জাইজ করে নেবেন, যেরকমভাবে আমি বললাম। ব্যবসার স্থানে গোমতী চক্র টানানো বা বাড়ির সদর দরজার সামনে টানানো, এগুলি আপনারা করবেন শুক্রবার দিন অথবা সোমবার দিন অথবা বৃহস্পতিবার দিন অথবা বিশেষ কোনো দিন, যেমন দীপাবলিতে, রথে, এরকম বিশেষ বিশেষ যে শুভ তিথিগুলো আসছে সেই শুভ তিথিগুলোতেও আপনারা এই কাজ করতে পারেন। আর অন্যদিন এই সোমবার, শুক্রবার, বৃহস্পতিবার আপনারা কাজগুলি করতে পারেন। এবার বলবো অর্থের জন্য আপনারা কিভাবে গোমতী চক্র ব্যবহার করবেন। 11টি গোমতী চক্র নেবেন পরিষ্কার দেখে, তারপরে এই গোমতী চক্রগুলো নতুন লাল কাপড়ের মধ্যে নেবেন, নিয়ে পুরো জিনিসটা আপনার হাতে নিচ্ছেন, নিয়ে তার উপরে চন্দনের তিলক লাগিয়ে দিচ্ছেন প্রত্যেকটা গোমতী চক্রের উপরে। তারপরে ডান হাত চাপা দিচ্ছেন, চাপা দিয়ে আপনারা এনার্জাইজ করছেন, ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র 108 বার বলে এনার্জাইজ করছেন। এরপর আপনারা ওম শ্রীম নমঃ, ওম শ্রীম নমঃ, ওম শ্রীম নমঃ, তাহলে এখানে দুজনকার নাম বলেই আপনারা এনার্জাইজ করছেন। এটি অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে, অনেক জোরদার হবে আপনার কাজ। এরপরে আপনারা ওই লাল কাপড়ে মুড়িয়ে পুরো জিনিসটা নিয়ে আপনার ক্যাশ বাক্সে রেখে দিন, এতে আপনার অর্থের আগমন ঘটবে। কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন ধরে রোগ ভোগে ভুগছে কিন্তু তার সারছেই না, ওষুধও তার কোনো কাজ করছে না, আপনার মনে হচ্ছে অন্য রকম কোনো কিছু হয়েছে, কোনো বাধা বা কোনো টুকটাক এগুলো হতে পারে বা নাও হতে পারে, যদি তার রোগটা কমছেই না, তাহলে আপনারা কি করবেন, তিনটে গোমতী চক্র যা কিছু দিয়ে হোক বাঁধাবেন, রূপো দিয়ে হোক, সোনা দিয়ে হোক, তামা দিয়ে হোক, যে কোনো ধাতু দিয়ে আপনারা তিনটে গোমতী চক্র বাঁধিয়ে নেবেন। বাঁধিয়ে নিয়ে সেই গোমতী চক্রগুলো ওই রুগী যে খাটটায় শুচ্ছে সেই খাটের একটা পায়ার কাছে, মানে যেদিকে মাথা দিচ্ছে মাথার দিকের যে কোনো একটা পায়ার কাছে বেঁধে রেখে দিন কালো কাপড় দিয়ে, তাহলে রুগী অনেক রোগ উপশম করবে। এরপরেও আপনারা আরও পাঁচখানা গোমতী চক্র নিন, সেই পাঁচখানা গোমতী চক্র আপনারা এইভাবে এনার্জাইজ করুন, যেরকম আমি দেখালাম ওইভাবে এনার্জাইজ করে ওই রুগীর বালিশের তলায় বা তোষকের তলায় রেখে দিন, তাতেও রুগীর রোগ অনেক উপশমিত হবে। যেসব মহিলারা সিঁদুর ব্যবহার করেন তারা সিঁদুরের কৌটোর মধ্যে একটি গোমতী চক্র রেখে দেবেন। সিঁদুরের কৌটোয় গোমতী চক্র রাখলে এই সিঁদুর অনেক বেশি এনার্জাইজ হয়ে যায় এবং এই সিঁদুর যখন আপনি কপালে ধারণ করছেন তখন এখান থেকে পুরো পজিটিভ এনার্জি বেরোবে, আপনাকে অনেক সুরক্ষিত রাখবে। এবার বলবো কিভাবে আপনারা এই গোমতী চক্র ব্যবহার করে শত্রু দমন করতে পারবেন বা শত্রুর হাত থেকে আপনারা রেহাই পাবেন। আপনারা তিনটে গোমতী চক্র নিন, গোমতী চক্রগুলোকে এনার্জাইজ করুন। এনার্জাইজ করার পর ওই গোমতী চক্রগুলোর মধ্যে আপনারা নীল কালি দিয়ে ওই শত্রুর নাম লিখে দিন। এখন দেখুন গোমতী চক্রগুলো খুব ছোট, আপনাদের দেখালাম গোমতী চক্রটি এতটাই ছোট, দেখুন এইটুকুনির মধ্যে নাম লেখা সবসময় সম্ভব হবে না। একটা সাদা পরিষ্কার কাগজ নেবেন, কাগজে যেন অন্য কিছু লেখা না থাকে। ওই কাগজে আপনি শত্রুর নাম লিখুন, টাইটেল জানলে টাইটেল লিখুন, নাইলে শুধু নামটাই লিখুন। এই লিখে আপনি এই গোমতী চক্রগুলো ওই নামটার উপরে দিয়ে দিন, তিনটে গোমতী চক্র। তারপরে কাগজটাকে মুড়িয়ে দিন, দিয়ে হাতে ধরুন, ধরে আরেকবার এনার্জাইজ করুন যাতে আপনি তার হাত থেকে মুক্তি পান, যাতে সে শত্রুতা না করে। এইগুলো আপনি ভগবান বিষ্ণুকে বলুন, মা লক্ষ্মীজিকে বলুন, অথবা অন্য কাউকে আপনি বলতে পারেন। বলে কিছুক্ষণ এনার্জাইজ করে তারপরে এই পুরো কাগজটি নিয়ে আপনারা মাটিতে পুঁতে দেবেন, একদম বেশ খানিকটা গভীর করে পুঁতে দেবেন যেন কোনো কিছুতে আর তুলে ফেলতে না পারে। যদি বাইরে হয় তাহলে খুবই ভালো, বাইরে যদি না পারেন তাহলে আপনি বাড়ির মধ্যেই করবেন। আর যদি মাটি না থাকে তাহলে আপনি একটা টবের মধ্যে মাটি নিয়ে নেবেন, সেই টবের মাটিতে আপনি ভালো করে পুঁতে দেবেন যেন বাইরের দিকে উঠে না আসে। যদি এই পুরো মোড়কটা নিয়ে গিয়ে শ্মশানের মাটিতে আপনি পুঁতে দিতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি কাজ হবে, শত্রু দমন হবেই হবে। এছাড়াও গোমতী চক্রে আর যে কত কাজ হয় তার কোনো গোনাগুনতি হিসেব নেই, প্রচুর কাজ করা যায় এই গোমতী চক্র দিয়ে। আপনাদের তো আগেই বললাম এটা রিয়েল জিনিস, এতে কোনো ভেজাল মেশানো যায়নি এখনো পর্যন্ত। আমি জানি না প্লাস্টিকের বেরিয়েছে কিনা, তো এগুলো এখনো দামটা কম আছে। এই জিনিসটা ব্যবহার করে আপনারা অনেক বড় বড় কাজ করতে পারেন, আর দেখতেও খুব সুন্দর। আপনি যখন তখন এগুলো ব্যবহার করতে পারেন, নিজের পকেটে রাখতে পারেন এনার্জাইজ করে, বা কোনো কাজে যাচ্ছেন, শুভ কাজে যাচ্ছেন, তাহলে একটা গোমতী চক্র নিয়ে তার মধ্যে তিলক লাগিয়ে মা লক্ষ্মীর পায়ের কাছে ছুঁয়ে আপনি এটি সঙ্গে নিয়ে চলে যেতে পারেন। যারা পরীক্ষা দিতে যাচ্ছেন তারাও তিনটে গোমতী চক্র ওই রকমভাবে তিলক লাগিয়ে এনার্জাইজ করতে হবে। ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করে এই গোমতী চক্র নিজেদের কাছে রেখে দিয়ে পরীক্ষার হলে বসুন, দেখবেন অনেক বেশি জোর পাবেন, অনেক বেশি আপনার ভুলে যাওয়া পড়াশোনা মনে পড়ে যাবে। আবার আপনাদের বাচ্চারা যারা পড়াশোনা করছে তাদের টেবিলের ওপরেও আপনি ওই রকম 11খানা গোমতী চক্র তামার পাত্র করে রেখে দিতে পারেন, যেটা আপনারা বড়রা আগে থেকেই ঠাকুরের কাছে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে যেরকম এনার্জাইজ করার কথা বললাম ওই রকম এনার্জাইজ করে বিষ্ণুদেব এবং লক্ষ্মীদেবের পায়ের কাছে রেখে, মা সরস্বতীর কাছে রেখে তারপরে ওদের টেবিলের উপরে সুন্দরভাবে রেখে দিন। ওরা গোমতী চক্রগুলো দেখবে, ওদেরও ভালো লাগবে। আর এখান থেকে যে রে বেরোবে, পজিটিভ রে বেরোবে, তাতে বাচ্চার মন শান্ত হবে, পড়াশোনাটা অনেক ভালোভাবে করতে পারবে। আপনারা এটা নিজেরা পরখ করে দেখতে পারেন। আর আপনি সবসময় এটাকে হাতিয়ার হিসেবে রাখতে পারেন যে আমার কাছে গোমতী চক্র আছে, অতএব আমার সব ভালো হবে, এই কথাটাও আপনারা বলতে পারেন। এতেও গোমতী চক্র অনেক বেশি আপনাকে হেল্প করবে। কিন্তু এনার্জাইজ করা দরকার। এনার্জাইজ না করলে এমনি যদি পড়ে থাকে তাহলে তার কিন্তু কোনো মূল্য নেই। সবসময় যখন ব্যবহার করবেন এনার্জাইজ করে ব্যবহার করবেন। তাহলে এই টোটকাটা খুব ভালো লেগেছে না? অনেকগুলি টোটকা, অনেকগুলি কাজ করতে পারছেন গোমতী চক্র দিয়ে। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যাচ্ছে। আপনারা যারা রেকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন।